বই পড়ি মানুষ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত শিক্ষার্থীদেরকে বই পড়াতে উদ্বুদ্ধ করে যাচ্ছি। তবে আশঙ্কার বিষয় হচ্ছে, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমাদের শিক্ষার্থীরা এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে যে তারা একাডেমিক শিক্ষার বাইরে যে সৃজনশীল কোনো চর্চা করবে বা ভালো কোনো সাহিত্যিকের কোনো লেখা পড়বে, সেই সময়টা পেরে ওঠে না বা সেই অভ্যাসটি গড়ে ওঠেনি। পাশাপাশি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন টেকনোলজির কারণে মোবাইল আসক্তি এত বেড়ে গিয়েছে যে শিশুরা শারীরিকভাবে, মানসিকভাবে সকলভাবেই তারা বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। তো মানুষের মনের যে বিকাশ, প্রকৃত বিকাশ ঘটে একমাত্র বই পড়ার মাধ্যমে। আর এই বই পড়ার অভ্যাসটা গড়ে ওঠে মূলত পাঠাগারের মাধ্যমে। তো আমাদের ইসলামপুর উপজেলায় খুব বেশি পাঠাগার নেই, তারপরেও যে কয়টি পাঠাগার রয়েছে তার ভেতরে আব্দুর রাজ্জাক মাস্টার স্মৃতি পাঠাগার, এটি এই পাঠাগারটি খুব ভালো কাজ করে যাচ্ছে। এই পাঠাগারের মাধ্যমে অনেক শিক্ষার্থী নিয়মিত বই পড়ে। তো বইয়ের কিছু অপ্রতুলতার কারণে আমাদের কাছে একটি আবেদন এসেছিল, সেই কারণে আমাদের উপজেলা প্রশাসন ইসলামপুরের পক্ষ থেকে আব্দুর রাজ্জাক মাস্টার স্মৃতি পাঠাগারে আমরা বেশ কিছু বই সরবরাহ করেছি এবং তাদেরকে বলেছি যে যদি সেখানে আরও শিক্ষার্থী বেশি আসে, পাঠাগারে বই প্রেমীর সংখ্যা বেড়ে যায়, আমরা সেখানে তাদেরকে পরবর্তীতে আরও বই প্রোভাইড করব এবং পাশাপাশি আরও অন্যান্য যে পাঠাগারগুলো আছে সেগুলো যেন জমজমাট হয়ে ওঠে এই লক্ষ্যে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি। আর সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা মোবাইল ছেড়ে দেন, মোবাইল আসক্তি ছেড়ে দিয়ে আপনারা বই পড়ায় মনোনিবেশ করেন। আপনাদের এটির ফলে আপনাদের শারীরিক এবং মানসিক দুই ধরনের বিকাশই ঘটবে। আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বই পড়ুন এবং মানুষের মতো মানুষ হয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করুন।